আপনি কি আপনার স্কিনটাকে বেবি স্কিন করতে চাচ্ছেন? এমন একটি স্কিন যেটি দেখলে মনে হবে যে বেবিদের স্কিন, গ্লাস স্কিন, গ্লসি একটা স্কিন এবং আপনার বয়সটা যেন 15-16 বছর বয়সে আটকে গেছে। স্পেশালি যারা স্কিনটাকে ময়শ্চারাইজ করতে চাচ্ছেন, একটি হেলদি লুকিং গ্লোয়িং স্কিন পেতে চাচ্ছেন, যাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে গেছে, স্কিন থেকে ময়শ্চারাইজ নষ্ট হয়ে গেছে, অথবা যাদের স্কিনে খুব তাড়াতাড়ি অ্যান্টি এজিং এর প্রসেসটা আসে নাই এখনো, এজিং এর সাইন অ্যান্ড সিমটমসগুলো চলে আসছে, লাইক ফাইন লাইন্স পড়া, রিঙ্কেলস পড়া, ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া, অনেকের স্কিন দেখা যায় কুচকে যায়, ঝুলে পড়ে, ল্যাক্স হয়ে যায়, লুমিনোসিটিটা নষ্ট হয়ে যায়, গ্লেজটা গ্লোটা নষ্ট হয়ে যায়। ডে বাই ডে যাদের স্কিন ডাল হয়ে যাচ্ছে, ডার্কনাইজেশনের প্রবলেমে যারা ভুগছেন, এই সমস্ত স্কিন ইমপারফেকশনস গুলোকে যারা দূর করে একটি বেবিদের মতো বেবি স্কিন পেতে চাচ্ছেন, গ্লাস স্কিন পেতে যাচ্ছেন ময়শ্চারাইজ নরিশিং একটা সুপার স্মুথ সাফল স্কিন, তাদের জন্য তাহলে আজকের এই ট্রিটমেন্ট বক্সটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে মেড ইন ফ্রান্সের রিনাউন্ড ব্র্যান্ড ডার্মাস্টিরের H53EGF, মানে হায়ালুরোনিক অ্যাসিডের একটি 50 mg hyaluronic skin অ্যাসিডের একটি রিসারফেসিং সেরামের প্রোডাক্ট। সো এই যে ট্রিটমেন্ট বক্সটি, এটি কিন্তু medical aesthetic sterile vials, এগুলো অ্যাস্থেটিক ট্রিটমেন্টে ইউজ করা হয় এবং এখানে আপনারা টোটাল দেখবেন যে 10টা কিন্তু সেরাম পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বিউটিফুল প্যাকেজিং এ ক্রিয়েট করা আমাদের এই সেরামগুলো, এবং প্রত্যেকটি ভায়ালে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড রয়েছে 5 ml করে, এবং এখানে আরো ইনগ্রিডিয়েন্টস রয়েছে, লাইক এখানে 4 ধরনের PEPTIDES অ্যাড করা আছে, 5টা কোএনজাইম অ্যাড করা আছে, 7 টাইপস অফ মিনারেলস অ্যাড করা আছে, like calcium chloride, magnesium, potassium, sodium chloride সহ আরো অনেকগুলো, এবং 12 ধরনের ভিটামিনস এতে অ্যাড করা আছে, vitamin C, vitamin biotin, cyanocobalamin, folic acid আছে, নিয়াসিনামাইড অ্যাড করা আছে, এটার ভেতরে আরো আছে আপনার রিবোফ্লাভিন, থায়ামিন আছে, টোকোফেনল আছে, রেটিনল আছে, ভিটামিন এ। সো প্রত্যেকটা whitening, brightening, super antigen agent কিন্তু এখানের মধ্যে অ্যাড করা আছে। পাশাপাশি এখানে 24 ধরনের অ্যামাইনো অ্যাসিড অ্যাড করা আছে। সো যারা সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে চাচ্ছেন এবং স্কিনটাকে বেবি স্কিন করতে চাচ্ছেন, একটা গ্লাস স্কিন করতে চাচ্ছেন, এই ট্রিটমেন্ট বক্সটি তাহলে আপনাদের জন্য। সো এটি কিন্তু বেসিক্যালি আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি মেজোথেরাপি বা মাইক্রোনিডলিং ট্রিটমেন্টের মাধ্যমে, যেখানে আমরা একটি ডক্টর পেন বা ডার্মা পেন ইউজ করি, যাতে থাকে অনেকগুলো মাইক্রোনিডল, অ্যান্ড সেই মাইক্রোনিডলের মাধ্যমে আপনাদের স্কিনের সারফেস লেয়ারে এপিডার্মিসে কিন্তু আমরা এই যে পিগমেন্টেড হায়ালুরোনিক অ্যাসিড সহ এতগুলো এজেন্টের একটা সেরাম আছে, সেগুলো আপনাদের স্কিনের সারফেস লেয়ারে অ্যাবজর্ব করে করে কিন্তু ঢুকিয়ে দেয়। সো ইনস্ট্যান্ট আপনারা একটা সেশন কমপ্লিট করার পর ইনস্ট্যান্ট গ্লোয়িং একটা বেবি স্কিন লুক, একটা গ্লেজি লুক কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা 21 দিন অন্তর অন্তর, 21 দিন পর পর এভাবে আরো 6 থেকে 8টা সেশন টানা কন্টিনিউ করবেন, তারা পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি আপনার স্কিনটাকে ফুললি বেবি স্কিন করে করে তুলতে পারছেন, গ্লাস স্কিন করে করে তুলতে পারছেন, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টেক্সচার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি মেনটেন করলে থেকে যাচ্ছে 1 থেকে 2 বছর পর্যন্ত। সো এটি কি করছে, আপনাদেরকে অ্যান্টি রিঙ্কলস অ্যাক্টিভিটি দিচ্ছে, পাশাপাশি কিন্তু এটি আপনাদের স্কিনকে বায়ো রিভাইটালাইজেশন করছে, অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি প্রোভাইড করছে, পাশাপাশি কিন্তু এটি আপনার ফেস অ্যান্ড বডির any part of your area যেটাকে আপনি গ্লোয়িং করতে চাচ্ছেন, বেবি স্কিন করে হোয়াইটেনিং ব্রাইটেনিং শেড দিতে চাচ্ছেন, সেখানে আপনারা এটি ব্যবহার করতে পারছেন। এবং এটি বেসিক্যালি একটা ভায়াল এক মাসেই, মানে 21 দিন পর পর ব্যবহার করতে বলা হয়। এত সুন্দর হাই কনসেন্ট্রেটেড পাওয়ারফুল এলিমেন্ট এটি। সো যারা একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিনের পাশাপাশি অ্যান্টি এজিং লুক একটা স্কিন পেতে চাচ্ছেন বেবিদের মতো সুপার বেবি স্কিন অথবা গ্লাস স্কিন, ইউজুয়ালি নিয়ে নিতে পারছেন আমাদের থেকে ট্রিটমেন্ট। পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। আর যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ট্রিটমেন্ট বক্সটি পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।